জয় মা কামাখ্যা। তন্ত্র মন্ত্র বুকশপ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য দশ মহাবিদ্যা তত্ত্ব কথামৃতম বইটি নিয়ে এসেছি, নাম্বার 1 কার্যকারী বই। এবং এই বইটা স্পিরিচুয়াল দশ মহাবিদ্যা সম্পর্কে জানার জন্য বেস্ট কোয়ালিটি একটি বই। এবং এই বইয়ে কি কি আছে এবং যারা দশ মহাবিদ্যা সম্বন্ধে জানতে চান, দশ মহাবিদ্যা কি কি রয়েছে এবং কেন দশ মহাবিদ্যার মূর্তিগুলোর অবয়ব এরকম, হ্যাঁ, এবং কেন এই যে প্রত্যেকটা মূর্তিতে দেখছেন মা বিভিন্ন রূপে রয়েছেন, এই রূপের ব্যাখ্যা, এই রূপের বিভিন্ন বৈশিষ্ট্য থেকে শুরু করে তন্ত্রে কি এর মাহাত্ম্য রয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এই বইয়ের মাধ্যমে পেয়ে যাবেন। দশ মহাবিদ্যা সম্পর্কে যারা জানতে চান প্রপারলি গাইড করবে আপনাদের এই বইটা, শ্রী শ্রী দশ মহাবিদ্যা তত্ত্ব কথামৃতম। এই বইয়ে কিন্তু অনেক যন্ত্র আছে, আমি দেখাবো প্রপারলি। এই বইটি আমাদের ওয়েবসাইট www.tantramantrabookshop.com আপনারা পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অথবা ডিসপ্লেতে যে নাম্বারটা শো করছে ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলেই বইটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এবং এই বইটার মধ্যে কি কি রয়েছে, যারা দশ মহাবিদ্যা সম্পর্কে জানতে চান, বিশেষ করে দশ মহাবিদ্যার ভক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু খুবই একটি ভালো বই। আবারও বলছি, খুবই একটি ভালো বই। বইয়ের মধ্যে বহু কিছু রয়েছে এবং এই যে দেখতেই পাচ্ছেন এখানে কি কি রয়েছে, আমি কিছু দেখাচ্ছি। এই যে দেবী কালী, কালী কৃষ্ণবর্ণা কেন, দেবী মুক্তকেশী কেন, দেবী দিগম্বরী কেন, এইগুলো অনেকের কোশ্চেন জাগে মনে। তো এর ব্যাখ্যা কিন্তু এই বইয়ে প্রপারলি পেয়ে যাবেন। কালী তত্ত্ব রয়েছে, কালী পূজা, ধ্যান, মন্ত্র, যন্ত্র থেকে সমস্ত কিছু কিন্তু এই বইয়ে পেয়ে যাবেন। এছাড়াও এই যে দেখতেই পাচ্ছেন এখানে কর্ণাস থেকে শুরু করে বিভিন্ন কিছু রয়েছে, জীবতত্ত্ব, কালী এবং সমস্ত কিছুর মাহাত্ম্য রয়েছে। বিশেষ করে দশমহাবিদ্যার যারা সাধনা করেন তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো বই। এই যে তারা পূজা, পূজা ও পদ্ধতি এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন আপনারা। নীলতন্ত্রে তারা ধ্যান, পূজা পদ্ধতি, বশিষ্ঠদেবের তারা সাধনা, বিভিন্ন ডিটেলসে কিন্তু ব্যাখ্যা সহ কিন্তু এগুলো রয়েছে। ষোড়শী কবচ, ষোড়শী যন্ত্র, হ্যাঁ, ভুবনেশ্বরী মুক্তি রহস্য, এই যে এখানে দেখা যাচ্ছে ভুবনেশ্বরীকে কেন ধূমাবতী, ধূমাবতী স্তোত্রম, হ্যাঁ, এরকম সমস্ত বগলামুখী, ভৈরবী সমস্ত কিন্তু রয়েছে। এবং বিভিন্ন কিন্তু জিজ্ঞাসা প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এই বইয়ের মধ্যে ছিন্নমস্তা হওয়ার কারণ, ঠিক আছে, মুন্ডমালা তত্ত্ব, দেবীর মুন্ডমালা তত্ত্ব কি, এগুলোর মধ্যে অনেক কুণ্ডলিনী থেকে শুরু করে বিভিন্ন যে ব্যাখ্যাগুলো রয়েছে, বগলা পূজা পদ্ধতি এবং সমস্ত ডিটেলস কিন্তু এখানে। শত্রু হননে ইদং কবচং, এটা কিন্তু নাম্বার 1। ধূমাবতী তো শত্রু দমন করে সেটা জানেন।
বগলা দেবী সত্য জিহ্বা ধরেছেন কেন? হ্যাঁ, এই যে কোশ্চেনগুলো সমস্ত কিছু জানতে পারবেন। প্রয়োগ রয়েছে, দেবীকে কেন লম্বোদরী বলা হয়, কোটি দেশে ব্যাঘ্র চমড়া বৃত্তা কেন, সব ডিটেলস কিন্তু এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। এবার দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন যন্ত্র কিন্তু এই বইয়ের মধ্যে রয়েছে। আর সুন্দর এরকম মহাবিদ্যার তারা থেকে শুরু করে যতগুলো মহাবিদ্যা রয়েছে সবার কিন্তু এরকম ফটো আপনারা এই বইয়ে কালারিং ফটো আপনারা পেয়ে যাবেন উইথ যন্ত্র, যন্ত্রের সাথে কিন্তু এই ফটোগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর সুন্দর রয়েছে ফটো রয়েছে, যন্ত্র রয়েছে। এই বইটি খুবই ভালো বই। আপনারা আমাদের কাছ থেকে বইটি নেবেন ডাইরেক্টলি, অনেক ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। অনলাইনে আমরাই সব থেকে বেশি ডিসকাউন্টে এই বই বিক্রি করি এবং আমাদের কাছে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ডাইরেক্টলি গিয়ে কিনতে পারেন, অথবা আমাদের নাম্বার আছে, নাম্বারে কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু বইটি ঘরে বসে অর্ডার দিয়ে কিনতে পারেন। সমস্ত ব্যবস্থা আমাদের রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যন্ত্র রয়েছে, এটা কমলা যন্ত্র। হ্যাঁ, এবার এই যে এটা হচ্ছে মাতঙ্গী যন্ত্র, কিভাবে যন্ত্র প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, অষ্টদল পদ্মে থাকে, এই যন্ত্রের দ্বারা সাধনা করা হয়। প্রকৃতপক্ষে দেবদেবী যে দশমহাবিদ্যার সাধনা কিন্তু যন্ত্রের উপর হয়, আমরা কিন্তু এটা বুঝি না। মূর্তির আগে যে পূজা হয়, মেইন পূজা, সেটা কিন্তু যন্ত্রে হয়। মূর্তি হচ্ছে ধ্যানের মাধ্যমে অনুধাবন করতে হয়, হ্যাঁ, কিন্তু যেটা ডিপলি পূজা হয় বা প্রকৃত যারা তান্ত্রিক দশ মহাবিদ্যার, যারা দশ মহাবিদ্যার তন্ত্র চর্চা করেন, তারা কিন্তু যন্ত্রই কাজ করেন। এছাড়া 64 যোগিনী তথা ভূতডামতন্ত্র বিভিন্ন যন্ত্রের মাধ্যমে কিন্তু দেবীর আহ্বান করা, মূর্তি পরবর্তী সময়ে আসছে। তো এগুলো ধ্যানের এবং এগুলোর গুপ্ত ব্যাখ্যা রয়েছে, শারীরিক বিভিন্ন চক্রের সাথে, হ্যাঁ, মানসিক রূপের সাথে আমাদের দেহের ভিতরই সমস্ত কিছু রয়েছে, তার ব্যাখ্যা কিন্তু এই বইয়ে আপনারা পেয়ে যাবেন। এই ব্যাখ্যা এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন শ্রীকুলের মহাবিদ্যা, এবং এই যে ব্যাখ্যাগুলো তন্ত্রের বই থেকে, গুপ্ত বইগুলোর থেকে দেওয়া হয়েছে। এবং এই বইটা খুবই ভালো বই। এই কালী যন্ত্র রয়েছে, এই যে শ্বেত পীত বর্ণ বর্ণ যেমন একমাত্র কৃষ্ণ বর্ণে বিলীন হয়, সেরূপ সমুদয় পদার্থই আদ্যা শক্তিতে বিলীন হয়ে যায়। এখানে কালীর স্বরূপ বলা হয়েছে। এটা যারা পাণ্ডিত্য বা পণ্ডিত ব্যক্তি আছেন, যারা আধ্যাত্মিক গ্রন্থ পড়তে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এই বইটি খুবই ভালো বই। হ্যাঁ, আমাদের কাছে বইটি পেয়ে যাবেন। এই কালী কৃষ্ণবর্ণ কেন, জ্যোতিকে আমাদের চক্ষু ধারণ করতে পারে না, তাই তা কৃষ্ণবর্ণ দেখায়। কৃষ্ণ মেঘের মতন কিংবা নীলাকাশের মতো দেবী পরিব্যাপ্ত, তাই তাকে কালী আখ্যা দেওয়া হয়েছে। মা তার সন্তানদের সমস্ত অজ্ঞতা ও কালিমা নিয়ে নিজে কালী হয়ে রয়েছেন। যেমন শিব সমস্ত নীল বা বিষকে গ্রহণ করে নীলকণ্ঠ রূপ খ্যাত আছেন তদ্রূপ। হ্যাঁ, সুন্দর বই, বীজ মন্ত্র দেওয়া আছে, সমস্ত ডিটেলস। দেবী কালী শিবের উপর দাঁড়িয়ে কেন, এখানে ডিটেলসগুলো আপনারা পেয়ে যাবেন। মহাশক্তি স্বরূপিণী কালীর কাছে মহাকাল শিব, সমস্ত ডিটেলস দেওয়া আছে। যারা শক্তির উপাসনা করেন তাদের জন্য এই বইটি খুবই ভালো বই। এই যে দেখেন, পূজা পদ্ধতি থেকে টোটাল ডিটেলস আপনারা মাতৃকা নাচ সমস্ত কিছু, নাচ থেকে আচমন থেকে সমস্ত কিছু পেয়ে যাবেন। বইটি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট www.tantramantrabookshop visit করেও কিনতে পারেন, অথবা আমাদের ফোন করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও অর্ডার দিতে পারেন। নাম্বার 1 বই, ভালো বই, কাজের বই।